Audio Jungle. Audio Jungle.
আপনারা দেখছেন FOB news. FOB news মানে আপোষহীন স্বচ্ছতা। সম্প্রতি অল ড্রাইভার অ্যাসোসিয়েশন কাটোয়া শাখার উদ্যোগে র্যালির মাধ্যমে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি অনুষ্ঠিত হয়ে গেল কাটোয়া আর এমসি গোডাউন থেকে কাটোয়া রেলগেট পেরিয়ে ড্রাইভার অ্যাসোসিয়েশনের অফিস পর্যন্ত। র্যালিতে পা মিলিয়েছেন কাটোয়া শাখার অল ড্রাইভার অ্যাসোসিয়েশনের সভাপতি, সম্পাদক, কালনা অল ড্রাইভার অ্যাসোসিয়েশনের সভাপতি সহ একাধিক ড্রাইভার বন্ধু। প্রায় একশো কুড়ি থেকে দেড়শো জন ড্রাইভার এই দিন এই র্যালিতে অংশগ্রহণ করেন। এদিন একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয় আর এমসি গোডাউন প্রাঙ্গণে। এই র্যালি এবং আলোচনা সভার মূল উদ্দেশ্য হল ড্রাইভার সমাজকে এগিয়ে নিয়ে যাওয়া এবং নেশামুক্ত ড্রাইভার সমাজ গড়ে তোলা। দীর্ঘদিনের উনত্রিশ দফা দাবি নিয়ে আলোচনা ও সরকারের দৃষ্টি আকর্ষণ করা।
প্রথমত বলি, আমাদের অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন বিগত দশ বছর ধরে প্রত্যেকটা রাজ্যে, প্রত্যেকটা জেলায় এবং প্রত্যেকটা ব্লকে রয়েছে এবং আমাদের অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন থেকে আমাদের উনত্রিশটা দাবি আমরা রেখেছি, সেটা রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের কাছে আমরা রেখেছি। তার মধ্যে মুখ্য হচ্ছে ড্রাইভার আয়োগ এবং ড্রাইভার ওয়েলফেয়ার বোর্ড এবং ড্রাইভার দিবস, এই তিনটে হচ্ছে মুখ্য। এবং আমরা দীর্ঘদিন যে আমরাও দেশের যে একটা সৈনিক, আমরা আমরাও যে ভারতের একটা অর্থনৈতিক কাঠামোটাকে ধরে রয়েছি, কিন্তু সেইভাবে আমরা কিন্তু মান্যতা কোথাও পাচ্ছি না। না তো সেন্ট্রাল গভর্নমেন্ট আমাদের দিচ্ছে, না তো রাজ্য গভর্নমেন্ট আমাদের দিচ্ছে। তাহলে আমরা কিন্তু একদম একটা শিশু জন্মা জন্মানো থেকে শুরু করে তার মৃত্যু অবধি এবং এক রাজ্য থেকে আর এক রাজ্য, এবং আমরা প্রত্যেকটা সামান কিন্তু আমরা নিয়ে যাই, কিন্তু তার বিনিময়ে আমাদের সঙ্গে যেইভাবে আমরা দিনকে দিন লাঞ্ছিত হচ্ছি, আমরা বঞ্চিত হচ্ছি। আপনারা জানেন যে যারা যেই সেক্টরটা আছে তারা সেই সেক্টরটা যাতে বেটার হয়, সেই সেক্টরটা বেটার করার জন্য তারা লেগেছে প্রত্যেকটা। যেমন আপনি যদি রেলের বলেন, ডক্টরদের বলেন, সবার কিন্তু উকিলদের বলেন, সবার একটা ইউনিয়ন আছে। তাহলে আমরা যারা এই আমাদের এই ব্লক নেতৃত্বে আমাদের যেসব ড্রাইভার ভাইরা এখন অবধি জানেন না যে অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন যেটা আঠাশটা রাজ্যে চলছে, প্রত্যেকটা জেলায় এবং প্রত্যেকটা ব্লকে, তাহলে তাদেরকে আমরা একত্রিত করছি এবং আমরা আশা রাখছি যেই সুবিধাগুলো আমরা রাজ্য সরকারের কাছ থেকে এবং কেন্দ্র সরকারের কাছ থেকে আমরা যেগুলো পাবো সেগুলো যেন আমাদের ড্রাইভার ভাইদের আমরা বিলিয়ে দিতে পারি এবং একটা নেশামুক্ত সমাজ আমরা তৈরি করতে পারি, যেখানে মদ্যপান আমরা প্রত্যেক ড্রাইভার স্যারদের বলি যে আপনারা কেউ মদ্যপান করে গাড়ি চালাবেন না এবং সেফ ড্রাইভ সেভ লাইফ মেনে আপনারা গাড়ি চালাবেন। তো ড্রাইভার জাগরণের জন্য আমাদের এই সংগঠনটা।